গ্রামের রাস্তার দুই ধারে বা বনজঙ্গলে অসংখ্য ঔষধি উদ্ভিদ আছে, কিন্তু আমরা ঠিকমতো চিনি না বা এগুলোর ঔষধি গুণাবলী সম্পর্কে জানি না। এই দেখুন, রাস্তার পাশে একটি বিশাল বাসক বাগান হয়ে আছে। গ্রামে এটা হারবাকস নামে পরিচিত। আগে আমাদের যখন ঠান্ডা কাশি হতো, দাদি বা মায়েরা এই পাতা সংগ্রহ করে ছেঁচে রস খাওয়াই দিলে আলহামদুলিল্লাহ ঠান্ডা কাশি ভালো হয়ে যেত। কিন্তু এখন যুগ পাল্টে গেছে, মানুষ আধুনিক হয়েছে। এখনকার মানুষ এসব লতাপাতা বিশ্বাস করে না। তারা এখন ফার্মেসির ওষুধকে বিশ্বাস করে। কিছু হলেই ফার্মেসি থেকে ট্যাবলেট, ক্যাপসুল বা সিরাপ কিনে খায়। কিন্তু তারা জানে না, সুস্থ হওয়ার জন্য টাকা খরচ করে দোকান থেকে যে ওষুধ কিনে খায়, পরবর্তীতে সেই ওষুধই আরও রোগ তৈরি করে। এলোপ্যাথিক ওষুধের ব্যাপক সাইড ইফেক্ট থাকায় বর্তমানে ধীরে ধীরে মানুষ ইউনানি আয়ুর্বেদিক ওষুধের দিকে ঝুঁকতেছে। ঠান্ডা বা কাশির জন্য ফার্মাসিউটিক্যালগুলো যে ওষুধ তৈরি করে, সেগুলোর বেশিরভাগ কিন্তু এই বাসক পাতা থেকেই তৈরি করা হয়। কিন্তু আমরা হয়তো জানি না বা আমাদের অজ্ঞতার কারণে বাড়ির পাশেই বাসক পাতার গাছ রেখে পকেটের টাকা খরচ করে ফার্মেসি থেকে ওষুধ কিনে খাই। বর্তমানে আমাদের দেশের সুনামধন্য বড় বড় ফার্মাসিউটিক্যালগুলো এই বাসক পাতা থেকে ওষুধ তৈরি করে, যা ঠান্ডা, কাশি, হাঁপানি, গলা ব্যথা ও শ্বাসকষ্টের জন্য অত্যন্ত কার্যকরী। আমরা বাজার থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালের যে অ্যাডোভাস সিরাপ কিনে খাই, এটি কিন্তু এই বাসক পাতা থেকে তৈরি করা। এই পাতায় ভ্যাসিসিন নামক যৌগ রয়েছে, যা জমে থাকা কফকে পাতলা করে সহজে বের করে দেয়, ফলে শ্বাসনালী পরিষ্কার থাকে এবং শ্বাসকষ্ট কমায়। এছাড়া বাজারে বাসক পাতা থেকে তৈরি করা আরও কিছু কফ সিরাপ আছে যা অনেক পরিচিত। তার মধ্যে হামদর্দের বাসক সিরাপ, একমির বাসক কফ সিরাপ এবং ইবনে সিনার বাসক হার্বাল কফ সিরাপ অত্যন্ত কার্যকরী। ধন্যবাদ।